Hello friends, good evening, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আর গতকাল রাত্রে আহিলের পাপা চলে এসেছে, কেননা হাতে গোনা আর দু তিনটে দিন, তারপরেই কিন্তু ছাদ ঢালাই, ছাদ ঢালাইয়ের কাজও অনেকটা এগিয়ে গেছে। সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যতই সব দিকটা আমি একা হাতে ম্যানেজ করি না কেন, কোথায় কি হবে না হবে দেখাশোনা করি না কেন, ছাদ ঢালাই কিন্তু একটা বড় জিনিস, মানে অনেক কিছু অ্যারেঞ্জ করতে হয়, বালি, পাথর, তোমার রড টড এগুলো ওয়েট করে নিয়ে আসতে হয়। তো এগুলো একটা মেয়ের পক্ষে একা সামলানো কিন্তু সত্যিই অসম্ভব। তোর পাপাকে বলেছিলাম দুদিনের ছুটি নিয়ে বাড়ি চলে আসতে, তো সেই মতো কাল রাত্রে এসে গেছে। আর ও বাড়ি এসে গেছে, আর আমরা বাইরে বেরোবো না, কিছু খাবো না, এটা তো হতেই পারে না। প্রত্যেক দিন যতদিন থাকবে এক বাইরে বেরোনো আর দুই বাইরে বেরিয়ে কিছু খাওয়া, এই দুটো কিন্তু চলতেই থাকবে। তো প্রথমে না আজ অনেক দিন বাদে দেখেছিলাম পাঁপড় ভাজা, কবে কোথায় যে খেয়েছি মনেই পড়ে না। রাস্তার ধারে না দাঁড়িয়ে পাঁপড় ভাজা খেতে কিন্তু আমার বেশ লাগে। তো হঠাৎ করে আজকে চোখে পড়ে গেছিলো বলে দুটোখান থেকে পাঁপড় ভাজা নিয়ে খেয়েছিলাম। আর তারপরে আমার ছেলের তো জানো মোস্ট ফেভারিট বিরিয়ানি, তো ও বিরিয়ানি খাবে না এটা তো হতেই পারে না। ওর পাপার কাছে বায়না যে পাপা আজ আমি রাত্রে বিরিয়ানি খাবো, তো সেই মতো চলে এসেছি দোকানে। রাত্রে আমরা ডিনার করেই ফিরেছিলাম, আর এখন সকালবেলা চলে এসেছি বাড়ির কাছে। আর আমার এই যে পাশের জমিটা তোমাদের আমি দেখিয়েছিলাম, পুরো জলে জল ছিল, একদম সমুদ্রের মতো বলতে পারো। তো জলটা যদিও এখন অনেকটাই কমে গেছে, তবে কিন্তু জলটাকে না ছাঁকা হয়েছে বেশ তিন চার দিন ধরে, মানে জলটা ছেঁকে ছেঁকে অনেকটা জল কমানো হয়েছে। আর এই দিকে আমাদের সেন্টারিং দেখো, এই যে কিচেন দেখছো, কিচেন হয়ে গেছে, এই যে বেডরুমগুলো হয়ে গেছে, জাস্ট আমার ডাইনিংটা বাকি রয়েছে। এই যে সমস্ত কিন্তু আমার সেন্টারিং মোটামুটি কমপ্লিট। আর আজকে আমাদের এখানে না অনেক লেবার মিস্ত্রি কাজ করেছে, অনেক বলতে তোমার প্রায় দশ বারোটা তো হবেই। আজকে তোমার ডাইনিংটাতেও তক্তা মেরে দেবে, তারপরে তোমার রড রড নিয়ে আসা হয়েছে সকালবেলা করে, রড কাটা হবে, রড বাঁধা হবে, মানে কালকের মধ্যে সমস্তটা কমপ্লিট করা হবে, সম্ভবত পরশুদিন ঢালাই, এমনটাই এখন পর্যন্ত ঠিকঠাক হয়ে রয়েছে। দেখা যাক কতটা কি করতে পারা যায়। তবে দুদিন ধরে প্রচণ্ড রৌদ্র আর গরম, এর আগেও যখন একতলা সেন্টারিং চলছিল এত রৌদ্র গরম, মিস্ত্রিরা ঠিকঠাক কাজই করতে পারেনি। এবারেও তাই, তো মিস্ত্রিরা আলোচনা করছিল রাত্রে রড বাঁধবে, আমাদের লাইটের ব্যবস্থা করতে বলেছে, রাত্রি প্রায় দশটা এগারোটা পর্যন্ত কাজ করব এরমটাই বলছিল, দেখা যাক কি করে। আর এই দিকে দেখো আমি নতুন কিচেনে খাওয়াও স্টার্ট করে দিয়েছি। এর আগে তো আমি চা অনেকবারই খেয়েছি এখানে বসে বসে, তবে আজকে খাচ্ছি রসগোল্লা। এবারে ভাবছো আমি এটা পেলাম কোথায়? আসলে ওই যে আমার পাশের জমি তোমাদের দেখালাম, মাপঝোঁক চলছিল, তো সেখানে আজকে পোতা কাটা হয়েছে। আর আমি এখানে না ঘরগুলো একটু পরিষ্কার করছিলাম, আমাকে এখানে দেখে এখানেই মিষ্টিটা দিয়ে দিয়েছে। তো ভাবলাম চলো, কাজ করতে করতে প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, তো মিষ্টিটা খেয়ে আমি একটুখানি জল খেয়ে নিয়েছিলাম। আর এই দিকে দেখো অবস্থাটা জাস্ট দেখো, কোনো মাটির কোনো সিনি নেই, পুরো কাদা আর কাদা, জল আর কাদা। একদিক থেকে কাটা হচ্ছে আর একদিক থেকে মোটর দিয়ে তোমার জলগুলোকে কিন্তু ছেঁকে নেওয়া হচ্ছে। আর এই যে লেবার মিস্ত্রি দেখছো, এগুলো কিন্তু আমাদের ওই পাশের জমি, ওখানেও কিন্তু রড বাঁধছে, কেননা কেটে তোমার সঙ্গে সঙ্গে রড বেঁধে একটা একটা করে ঢালাই করে দিতে হবে, কেটে রাখা যাবে না, তাহলে কিন্তু জল উঠে যাবে। প্লাস আমাদের যেমন হয়েছিল চেম্বার খোঁড়ার সময় দেখেছো একদম চারিদিক ধসে ধসে পড়ছিল, তো ওই রুমটা হতে পারে। সেই কারণে এই যে সবাই চিন্তিত যে কি করে কি হবে, কেননা একটুখানি খোঁড়ার পর অবস্থা তো দেখতেই পাচ্ছ পুরো জল উঠে গেছে। আর বেশি একটু খুঁড়তে গেলে চারি সাইড থেকে মাটি ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। বেচারাদের কাজ করতেও অনেক কষ্ট হচ্ছে। বাড়িটা যদি আর এক মাস আগে শুরু করে দিত বা যদি দু মাস লেটে করতো তাহলে কিছুই হতো না, বাট এমন সময় স্টার্ট করেছে এই কদিন আগেই এত বৃষ্টি হয়েছে, পুরো বর্ষা নেমে গেছে। আর এইদিকে আমাদের ছাদের কাজ অনেকটাই কমপ্লিট, যেমনটা তোমাদের বলেছিলাম যে মিস্ত্রিরা রাত্রে রড বাঁধবে, তো রাত্রে আমরা একটা লাইটের ব্যবস্থা করে দিয়েছিলাম। আর রাত্রে কিন্তু প্রায় এগারোটা পর্যন্ত আট দশটা লেবার মিস্ত্রি মিলে রড কাটাকাটি করেছে, নিচে একটা লাইট উপরে একটা লাইট, একদম জোর কদমে কাজ চলেছে। আর রাত্রে না এত সুন্দর বাতাস, ওরাও কাজ করে অনেক শান্তি পেয়েছে। তো এটা পরের দিন, এখন মোটামুটি প্রায় বিকেলই বলতে পারো। তো আমাকে আহিলের পাপা নিয়ে এলো, কেননা এখন পাইপ লাইন ফেলা হবে, তো কোথায় কি হবে, কোথায় সুইচ হবে, কোথায় বেড সুইচ হবে, মানে লাইন টাইন কোথায় কি দেবো, তো সেটাই দেখানোর জন্য আমি এসে মিস্ত্রিদের সমস্তটা বুঝিয়ে বলে দিলাম। কেননা দোতলাতে অনেক লাইটের ব্যবস্থা করতে হবে, এখানে অনেক রকম প্ল্যান রয়েছে, সেগুলো তোমরা পরে আস্তে আস্তে জানতে পারবে। আর রৌদ্র দেখো ফাটিয়ে পড়ছে রৌদ্র, আর আমি না তাকাতে পারছি না, মোবাইল স্ক্রিনে যে কি দেখা যাচ্ছে আমি নিজেও দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, ক্যামেরাটা অন করে একটুখানি করেছি, যা দেখা গেছে গেছে। কালকে সকালবেলা ফার্স্ট মর্নিংয়ে কিন্তু ঢালাই হওয়ার কথা, বাট ঢালাই হতে হতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। আমি না সকালবেলা করে আজ আসিনি, ভেবেছিলাম প্রথমবার ছাদ ঢালাই তো আমার হাতেই হয়েছে, এবারে হয়তো আর মানে ঢালাইয়ের যে প্রথম যেটা দেয় মশলা সেটা হয়তো এবারে দেবো না, এই ভেবে কিন্তু আমি এসেছিলাম না। তাহিলের পাপা মোটামুটি তখন এগারোটা বাড়ি গিয়ে আমাকে বলছে চলো চলো চলো। তো আমি রান্না বান্না ফেলে তাড়াহুড়ো করে এই যে একটুখানি রেডি সেডি হয়ে চলে এলাম ওটা দেবার জন্য। বাট ঢালাই করতে করতে এত লেট হয়েছে, তোমার শুরু হওয়ার কথা ছিল সাড়ে আটটা, তো আমাদের মিস্ত্রিদের কাজ কমপ্লিট ছিল না। এবারে আমরা তো দেখো বুঝতে পারি না যে কোথায় কি কতটা বাকি রয়েছে। মিস্ত্রি বলল সমস্তই হয়ে গেছে, জাস্ট একটুখানি কাজ রয়েছে, সকালবেলা এসে ওরা রেডি করতে করতে আমরা করে দেব। বাট এই কাজ করতে করতে আরও দু ঘন্টা লেট করেছে, যে কারণে আমাদের ঢালাই হতে হতেও লেট হয়েছে। আর আজকে এত বৃষ্টি হয়েছে, মানে খুব যে বৃষ্টি তা নয়, তবে মানে দু ঘন্টা তিন ঘন্টা অন্তর অন্তর একটুখানি বৃষ্টি হয়েছে। আমাদের তো মন ভীষণই খারাপ হয়ে যাচ্ছিল যে ঢালাইয়ের দিনে এরম বারবার বৃষ্টি আসছে। তবে মিস্ত্রিরা বলছিল যে না, বৃষ্টি আসা নাকি খুব ভালো, ঢালাইয়ের দিনে বৃষ্টি হওয়া নাকি খুব ভালো, এরমটাই বলছিল। শুনে একটু বেশ ভালোও লাগছিল। আর ওইদিকে নিচে দেখতেই পাচ্ছ মেশিন অলরেডি স্টার্ট করে দিয়েছে, এদিকে ঢালাই শুরু হবে। আর মানে ভেতরটা না কেমন করছিল যে না সমস্তটা ঠিকঠাক হবে কিনা, কোনো একটা বড় কাজ দেখবে যখন হয় না তখন মনে হয় যে না সমস্তটা কতক্ষণে ঠিকঠাক সুস্থভাবে সম্পূর্ণ হবে, ততক্ষণে মনে হয় যে না এবারে আমি শান্তি পাবো। তো ছাদের ওপর সমস্ত লেবার মিস্ত্রি ওদের এবারও আর একবারের মতো লুচি মিষ্টি এগুলোই টিফিনে দেওয়া হয়েছিল, তো সেগুলো খাওয়া দাওয়া করে ওরা এখন লাগবে। আর খাবার ওদের খাবার দাবার বলতে ওরা টাকা পেলেই সন্তুষ্ট আমাদের বলল মিস্ত্রি। তো আমরা ওদের লাঞ্চের জন্য টাকাই দিয়ে দেওয়া হবে, আর টিফিনটা সকালবেলা করে দিয়ে দিয়েছিলাম। আর ফাইনালি এই যে অনেক বড় একটা স্বপ্ন পূরণ, মানে প্রথমবার যখন ছাদ ঢালাই হয়েছিল না সেবারের ফিলিংসটা ছিল অন্য রকম, মানে সেবারের মতো এবারটা না, মানে সেবার অদ্ভুত রকমের একটা আনন্দ হচ্ছিল। তো এবারও এই যে প্রথম মশলাটা আমার বর বলল তুমিই দাও, আর ও না দিতে চাইছিল না, প্রথমবার তো দেয়নি। তো এবারে মিস্ত্রিরা বলল যে দেন দেন, তো সেই কারণে আরও এই যে ও একটুখানি দিয়ে দিল আর আমিও দিয়ে দিলাম। আর আহিল বেচারা ঘুমোচ্ছিল, ও সকালবেলা করে আসতে পারেনি। আর এই যে আমার বর আমার হাতে টাকা গুঁজে দিচ্ছে যে দাও মিস্ত্রিদের, এটা বকশিস দিতে হয়। তো যাই হোক সমস্তটা খুব সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়েছে। তবে হ্যাঁ অনেকটা রাত্রি হয়ে গেছিলো, এবার ঢালাই করতে করতে তোমার প্রায় নটা বেজে গেছিলো রাত্রি, কেননা মেশিনটা একবার নষ্ট হয়ে গেছিলো। এই টুকটাক একটুখানি প্রবলেম এসেছিলো, তোমার কিছু জিনিসে কমও পড়েছিল, যেহেতু বৃষ্টি হয়ে পুরো মাঠ চারিদিকে ডুবে গেছে। তো মশলাটা, এই মশলা নয় সরি, বালি পাথর এগুলো যেহেতু রাস্তাতে ফেলতে হয়েছিল, তো সেই কারণে একটুখানি সব কম কম করেই নেওয়া হয়েছিল। তো লাস্টে দু চার ভ্যান কম পড়ে গেছিলো, সেগুলো আবার রাত্রে নিয়ে আসা হয়েছিল। এই করতে করতে আমাদের ঢালাই করতে করতে বেশ অনেকখানি রাত্রি হয়ে গেছিলো। যাকগে সমস্তটা খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, এতেই আমরা ভীষণ খুশি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।